بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি প্রত্যেকে আল্লাহর অশেষ রহমতে ভালো ও সুস্থ আছেন। দেখুন, আমরা মানুষ তো, তাই আমাদের চাহিদার কোনো শেষ নেই। আমরা সবসময় অনেক বেশি কিছু পাওয়ার কথা ভাবতে থাকি এবং আমরা দাবি রাখি আমরা আরও অনেক কিছু পাওয়ার যোগ্য। এই অনুভূতিটা, এই চিন্তাটা, এই আকাঙ্ক্ষাটাই আমাদেরকে সর্বদা অস্থিরতায় ফেলে রাখে, যার কারণে আমরা সবসময় ক্রুদ্ধ হয়ে থাকি অথবা বিদ্রুপ করি। এর মানেটা কি জানেন? এর মানেটা হলো জীবনকে কিভাবে উপভোগ করতে হয় সেটাই আমরা জানি না। বিশ্বাস করুন, জীবন উপভোগ শুরু হয় কৃতজ্ঞতা থেকে। যে ব্যক্তি যার জীবনে বেশি কৃতজ্ঞ, সে তার জীবনে বেশি শান্তিতে থাকে। সূরা ইব্রাহিমের চৌত্রিশতম আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে যা নিয়ামত দিয়েছি তা যদি তোমরা গণনা করতে শুরু করো, গুণে শেষ করতে পারবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অশেষ অঢেল নিয়ামত স্বরূপ দিয়েছেন, যেমন এই চোখ, হাত, নাক, জিহ্বা, ত্বক, পা থেকে শুরু করে ভিতরে অনেক কিছু, লিভার, কিডনি ইত্যাদি ইত্যাদি। এই যে আমরা শ্বাস প্রশ্বাস নেই, অক্সিজেন নেই, বলুন তো এর দাম কত? একটি সাধারণ মানুষ প্রতি পাঁচ মিনিট অন্তরে এক লিটার অক্সিজেন গ্রহণ করে থাকে। যদি সে পরিশ্রমী হয়, পরিশ্রম করে, এই অক্সিজেনের মাত্রা আরও বেড়ে যায়। তো আমি সাধারণটাই নিচ্ছি। ধরুন একটি সাধারণ মানুষ যদি পাঁচ মিনিটে এক লিটার অক্সিজেন গ্রহণ করে থাকে, তাহলে ষাট মিনিটে অর্থাৎ এক ঘন্টায় বারো লিটার অক্সিজেন গ্রহণ করে। তাহলে সারাদিন অর্থাৎ চব্বিশ ঘন্টায় সেই ব্যক্তি, সাধারণ মানুষ, কত লিটার অক্সিজেন গ্রহণ করবে? চব্বিশ ঘন্টায় দুশো অষ্টআশি লিটার অক্সিজেন গ্রহণ করে। তো এই দুশো অষ্টআশি লিটার অক্সিজেনের দাম কত বলুন তো? দুশো অষ্টআশি লিটার অক্সিজেনের দাম হলো দু লক্ষ অষ্টআশি হাজার টাকা, প্রায় তিন লাখের কাছাকাছি। এবারে ভাবুন, আমরা শুধু এই হাওয়া নিই এবং ছেড়ে দিই, এর দাম যদি তিন লাখ টাকা হতে পারে, তাহলে আমাদের ভিতরে যে কিডনি আছে, ফিল্টার মেশিন বসানো আছে, এটা যদি খারাপ হয়ে যায় এর দাম কত হবে? সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো, আমি তোমাদের এই যে নিয়ামত দিয়েছি আরও বাড়িয়ে দেব। কিন্তু যদি তোমরা অস্বীকার করো, অকৃতজ্ঞ হও, শুনে রেখো আমার আযাব বড় কঠিন। তাই আমাদের দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা প্রত্যেকে আমাদের জীবনে যা কিছু আছে এটা যথেষ্ট মনে করে শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন।